প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের কাছে বল ও শক্তির প্রাথমিক ধারণা ষষ্ঠ অধ্যায় পৃষ্ঠা 79 থেকে 99 এই অধ্যায়ের সঠিক উত্তর নির্বাচন করো, MCQ, multiple choice question এবং শূন্যস্থান পূরণ করো, ফিল ইন the blanks, এই দু ধরনের বিভিন্ন প্রশ্ন নিয়ে আমি আলোকপাত করব। তোমরা খাতা নিয়ে বসো এবং প্রশ্নগুলো লিখে নাও এবং বোঝার চেষ্টা করো। প্রথম প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করো এই সম্পর্কিত বলছে একটি স্পর্শহীন বল হলো। দেখো এখানে চার রকম অপশান আছে, কারেক্ট অপশান আছে ওজন। এইভাবে পরপর দেখো, প্রদত্ত ক্ষেত্রে স্পর্শহীন বল প্রযুক্ত হচ্ছে সেটি হলো, এখানে চার রকমের বল প্রয়োগ করা হচ্ছে। তোমরা বলবে পৃথিবীর টানে একটি বল উঁচু থেকে নিচে পড়ছে, অর্থাৎ অভিকর্ষ বল, এটাকে আমরা ওজন বলে থাকি। এটা তাহলে হচ্ছে স্পর্শহীন বল, তাহলে কারেক্ট অপশান হচ্ছে ডি। পোড়া চুনে জল দিলে পাত্রটি গরম হয়ে উঠল, এখানে শক্তির রূপান্তর হলো। দেখো চার রকম শক্তির রূপান্তর দিয়েছে, তোমরা এখানে বলবে কি না রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি, অর্থাৎ এক্ষেত্রে পোড়া চুন কি হচ্ছে না জলের সঙ্গে বিক্রিয়া করে তাপ উৎপন্ন করছে, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন হচ্ছে, যেটা তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে, অর্থাৎ রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি রূপান্তর। এইভাবে পরপর দেখো, হাততালি দেওয়ার সময় কোন শক্তি শব্দ শক্তি রূপান্তরিত হয় না যান্ত্রিক শক্তি। হাতে হাত ঘষা মানে হচ্ছে হাততালি দেওয়ার সময় বা হাতে হাত ঘষা সবই হচ্ছে কি না যান্ত্রিক শক্তি ব্যয়িত হচ্ছে, যান্ত্রিক শক্তিটাই কি হচ্ছে না শব্দ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। হাতে হাততালি দেওয়ার ব্যাপারটা, এখানে হাতে হাত ঘষা নয়, হাতে হাত ঘষা যদি বলে তাহলে তোমরা কিন্তু বলবে যে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত, কিন্তু এখানে বলেছে হাততালি দেওয়া, তার মানে সেটা শব্দ শক্তিটা কিসের, যান্ত্রিক শক্তি কিসে রূপান্তরিত হচ্ছে শব্দ শক্তিতে। কিন্তু এটা যদি বলতো যে হাতে হাত ঘষা, তাহলে তোমরা বলতে যে যান্ত্রিক শক্তিটা তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। ওকে, ইলেকট্রিক ইস্ত্রি চালু করলে তড়িৎ শক্তি কিসে হয় না তাপ শক্তিতে রূপান্তরিত। আমরা জানি এখানে জামা কাপড় ইস্ত্রি করার ক্ষেত্রে তাপটাকে কাজে লাগানো হয়, অর্থাৎ তড়িৎ শক্তিটা তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। একইভাবে পাখার সুইচ কোন শক্তি কোন শক্তিতে, এখানে বৈদ্যুতিক শক্তি বলেছে, তাহলে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে আমরা পাখার হাওয়া খাই, পাখাটা ঘোরে বলে, তার মানে বৈদ্যুতিক শক্তি এখানে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। একইভাবে দেখো সৌরশক্তি খাদ্যের মধ্যে যে শক্তিরূপে আবদ্ধ থাকে রাসায়নিক শক্তিরূপে আবদ্ধ থাকে। এইভাবে শক্তি রূপান্তর সম্পর্কিত কতগুলো প্রশ্ন বললাম। এবার আসছি একটু একক সম্পর্কিত প্রশ্নে। কি বলেছে, এসআই পদ্ধতিতে বলের একক কি? নিউটন। তাহলে এখানে নিউটন অপশান দেওয়া হচ্ছে কারেক্ট অপশান। সিজিএস পদ্ধতিতে বলের একক হচ্ছে ডাইন। এগুলো তোমরা পরবর্তীকালে নবম শ্রেণীতে আবার পড়বে। আপাতত জেনে রাখো যে এসআই পদ্ধতিতে বলের একক হচ্ছে নিউটন, সিজিএস পদ্ধতিতে বলের একক হচ্ছে ডাইন। তাহলে এই দুটো টিক মারো। চৌম্বক পদার্থ, এখানে দেখো অনেকগুলো অপশান দিয়েছে, লোহা হচ্ছে চৌম্বক পদার্থ। এখানে বলে রাখি না।
চুম্বক যে সমস্ত পদার্থকে আকর্ষণ করে, লোহা, নিকেল, কোবাল্ট, এরা হচ্ছে চৌম্বক পদার্থ। তাহলে এখানে লোহাটা দিয়েছে, তাহলে লোহা হচ্ছে চৌম্বক পদার্থ। ডাইন কিসের একক? বলের একক। একটু আগে তোমরা দেখলে যে সিজিএস পদ্ধতিতে বলের একক হচ্ছে ডাইন, এখানে ঘুরিয়ে দিয়েছে ডাইন কিসের একক বলে বলের একক। তুলা যন্ত্রের সাহায্যে মাপা হয় কোনো বস্তুর ভর। এখানে তুলা যন্ত্র নাম অনেক সময় বলে সাধারণ তুলা যন্ত্র বলে। আচ্ছা, এরপরে আমি আসছি, বা দাঁড়িপাল্লা বলা হয়। স্প্রিং তুলার সাহায্যে মাপা হয় কোনো বস্তুর ওজন মাপক যন্ত্রের নাম হচ্ছে স্প্রিং তুলা যন্ত্র। তাহলে এখানে ওজনটা কারেক্ট অপশন হবে। কাজ করার সামর্থ্য হলো শক্তি, শক্তির সংজ্ঞাই তাই কি না কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। ওকে, এবার বলছে কোনো বস্তুর আকৃতির পরিবর্তন ঘটলে বস্তুর মধ্যে কাজ করার সামর্থ্য সৃষ্টি হয়, যাকে বলে স্থিতিশক্তি। গতিশীল অবস্থায় বস্তুর কাজ করার সামর্থ্য বলে গতিশক্তি। তাহলে বুঝতেই পারছো কোনটা অপশানে ঠিক। নেক্সট বলছে স্থিতিশক্তি ও গতিশক্তিকে একত্রে বলে যান্ত্রিক শক্তি। এবং শূন্যস্থানে হবে যান্ত্রিক শক্তি, কারেক্ট অপশন হচ্ছে সি। এটা তোমরা যদি টেক্সট বইটা ভালো করে পড়ো তাহলে এগুলো পেয়ে যাবে। সৌরশক্তি গ্রহণ করে খাদ্য প্রস্তুত করার ক্ষমতার অধিকারী হলো সবুজ উদ্ভিদ। আমরা জানি যে সবুজ উদ্ভিদ কী করে না পাতার ক্লোরোফিলের সাহায্যে সৌরশক্তিকে কাজে লাগিয়ে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। পৃথিবীতে সমস্ত প্রাণীর খাদ্যের উৎস কি? সবুজ উদ্ভিদ। তাহলে কারেক্ট অপশন হচ্ছে এ। এইভাবে পরপর দেখো। পৃথিবীতে সব খাবারের শক্তির উৎস হচ্ছে সূর্য। খরস্রোতা নদীর স্রোতে টারবাইন বসালে যান্ত্রিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। জীবাশ্ম জ্বালানি নয়, এখানে সব করে দেখো জীবাশ্ম জ্বালানি এক্সেপ্ট হচ্ছে খড়, তাহলে অ্যান্সার হচ্ছে বি। প্রথম শ্রেণীর খাদক হলো ছাগল। আমরা জানি ছাগল ঘাস খায়, তাহলে ঘাস যারা খাচ্ছে তারা হচ্ছে ছাগল, ছাগল তাহলে হচ্ছে প্রথম শ্রেণীর খাদক। সর্বভুক প্রাণী হচ্ছে মানুষ, মানুষ হচ্ছে সর্বভুক প্রাণী, তাহলে মানুষের অপশানের কারেক্ট অপশান। জীবাশ্ম জ্বালানিগুলির মধ্যে সবথেকে কম পরিমাণে দূষণ ঘটায় কে? না প্রাকৃতিক গ্যাস, তাহলে ডি হচ্ছে কারেক্ট উত্তর। খাদ্য শৃঙ্খলে শক্তির উৎস হলো সূর্য। নবীকরণযোগ্য শক্তির উৎস হলো সৌরশক্তি। অনবীকরণযোগ্য শক্তির উৎস হচ্ছে প্রাকৃতিক গ্যাস। কোনটি অন্য শব্দগুলি থেকে আলাদা? এখানে দেখো সবই আছে, হচ্ছে ঘাস, ঘাস হচ্ছে অন্য শব্দগুলি থেকে আলাদা। এখানে দুটো হয়ে গেছে, আমি তো এটা বাদই দিয়ে দিচ্ছি, তাহলে এটা ধরো বাদ যদি দিই তাহলে এখানে এটাকে আমি সি হিসাবে ধরে নিচ্ছি। ওকে, আচ্ছা, লিন্ডেম্যানের সূত্রানুযায়ী প্রত্যেক ট্রপিক স্তরের যত শতাংশ শক্তি পরবর্তী স্তরে যায় 10%, মানে লিন্ডেম্যানের 10% সূত্রটা দেখেছো, পড়েছো, তাহলে হচ্ছে 10%। তাহলে আমি এখানে 30টা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা ভালো করে খাতা বার করো এবং নিজেরা প্র্যাকটিস করো।
এবার আমি শূন্যস্থান পূরণ করো, ফিল ইন the blank, এরকম প্রশ্ন নিয়ে আলোচনা করি। তোমরা দেখছো যে লাল হরফে লেখাগুলো এখানে শূন্যস্থান পূরণ করেছি, তোমরা দেখো এবং নোট করো। যে বস্তু সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করে না তাকে বলছে স্থির বস্তু। যে বস্তুগুলো সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করে তাদের বলে গতিশীল বস্তু। কোনো বস্তু স্থির না গতিশীল তা যে দেখছে তার অবস্থার উপর নির্ভর করে। এসআই পদ্ধতি বলের একক নিউটন, এটা আগেই তোমরা দেখেছো। একইভাবে ঘুরিয়ে দিলে সিজিএস পদ্ধতি বলের একক হচ্ছে ডাইন। লোহা, নিকেল, কোবাল্ট হলো চৌম্বক পদার্থ। একটু আগে চৌম্বক পদের সংজ্ঞা আমি বলেছি যে চুম্বক যে সমস্ত পদার্থকে আকর্ষণ করে তাদের চৌম্বক পদার্থ বলে। কোনগুলোকে আকর্ষণ করে না লোহা, নিকেল, কোবাল্ট, তাহলে হচ্ছে চৌম্বক পদার্থ। অভিকর্ষ বল, স্পর্শহীন বল, এটা আগে তোমরা পড়েছো। ওজন পরিমাপক যন্ত্রের নাম স্প্রিং তোলা যন্ত্র। কাজ করার সামর্থ্য হলো শক্তি। এইভাবে পরপর তোমরা দেখো, পরপর এটাও তোমরা আগে দেখেছো। হাতে হাত ঘষলে যেটা আগেই বলেছি, যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে, বৈদ্যুতিক পাখায় বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত, এগুলো পরপর তোমরা আগেও দেখেছো। এগুলো পরপর শক্তি রূপান্তর সম্পর্কিত প্রশ্নগুলো দেখো। ঠিক একইভাবে পৃথিবীতে সমস্ত প্রাণীর খাদ্যের উৎস হচ্ছে সবুজ উদ্ভিদ, পৃথিবীতে সব খাবারের শক্তির উৎস হচ্ছে সূর্য। এগুলো তোমরা এমসিকিউ প্রশ্নও দেখেছো, এটাও তোমরা এমসিকিউ প্রশ্ন দেখেছো। তাহলে একই প্রশ্ন কিন্তু ঘুরিয়ে অন্যভাবে কিন্তু এখানে দেয়া হচ্ছে। এই যেটাও ভালো প্রশ্ন, কয়লা ও পেট্রোলিয়ামে জড় হওয়ার শক্তির উৎস হচ্ছে সূর্য। নদীর স্রোতে টারবাইন যন্ত্র বসালে যান্ত্রিক শক্তি বিদ্যুৎ শক্তি রূপান্তরিত হয়, এটাও তোমরা এমসিকিউ প্রশ্ন দেখেছো, এটা খুব ভালো প্রশ্ন। কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস হলো জীবাশ্ম জ্বালানি, তোমরা জীবাশ্মের সংজ্ঞা জেনেছো, তাহলে এগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানি। হরিণ হচ্ছে প্রথম শ্রেণীর খাদক, কারণ হরিণ হচ্ছে ঘাস খায়। ব্যাঙ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক, ব্যাঙ প্রথম শ্রেণীর খাদককে খায়, তাহলে দ্বিতীয় শ্রেণীর খাদক। আবার সাপ ব্যাঙকে খায়, সাপ হচ্ছে তৃতীয় শ্রেণীর খাদক। খাদ্য শৃঙ্খলের গঠনগত একক হলো জীব। আর সর্বভুক প্রাণী মানুষ আর কাক, যে কোনো একটা দিলেই হবে। মানুষ আর কাক হলো সর্বভুক প্রাণী। সৌরশক্তির সাহায্যে নিজের দেহে নিজেই খাদ্য উৎপন্ন করে বলে উদ্ভিদকে বলে উৎপাদক। উৎপাদক তাহলে এখানে দেবে। পর্যায়ক্রমিক খাদ্য খাদক সম্পর্কযুক্ত শৃঙ্খলকে বলা হয় খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খলের সংজ্ঞা, খাদ্য শৃঙ্খলে যুক্ত এক জীব থেকে অন্য জীবে পর্যায়ক্রমে শক্তি প্রবাহিত হয়। নেক্সট আসছে কি বলছে না, খাদ্য পিরামিডের এক একটি ধাপ হলো পুষ্টিস্তর বা ট্রপিক লেভেল, যে কোনো একটা দিলেই হবে। নেক্সট হচ্ছে প্রাণীরা খাবার খায় শক্তি পাওয়ার জন্য। আর 10% সূত্রের আবিষ্কর্তা হচ্ছে রেমন্ড লিন্ডেম্যান, বা তোমরা শুধু লিন্ডেম্যানও দিতে পারো। ওকে, নেক্সট বলছে অনবীকরণযোগ্য শক্তির উৎস হলো কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, যে কোনো একটা দিলেই হবে। আমি তিনটে এখানে দিয়েছি, যে কোনো একটা দিলেই হবে।
সৌরশক্তি হল নবীকরণযোগ্য শক্তির উৎস। আমাদের প্রতিদিনের কাজের জন্য দরকারি শক্তি আমরা খাবার থেকে পাই। ঘর্ষণের ফলে উষ্ণতা বাড়ে, ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয়। তলের মসৃণতা যত বেশি হয় ঘর্ষণ তত কম হয়। কোনো তলে সম্পূর্ণ মসৃণ নয়। তাহলে আমি এখানে মোট 30টা প্রশ্ন আর এমসিকিউ প্রশ্ন 30টা আর ফিল ইন the ব্ল্যাঙ্কসও 30টা, আরও অনেক প্রশ্ন হতে পারে। মূলত তোমরা টেক্সট বইটা কিন্তু খুব ভালো করে পড়ো, এর সাথে সাথে কোশ্চেন ব্যাংক বা অন্যান্য সহায়িকা বইয়ের যে সমস্ত এমসিকিউ বা ফিল ইন the blank শূন্যস্থান পূরণ করার ভিত্তিক পড়ো। পড়লে আশা করি এই অধ্যায়ের ওপর এই দুই ধরনের প্রশ্ন দিতে তোমরা উত্তর দিতে তোমরা সহজেই সমর্থ হবে, এই আশা রাখছি। তাহলে ভালো করে তোমরা দেখো এবং খাতা নিয়ে নোট করো এবং প্র্যাকটিস করো। সুতরাং এই বলে আজকে এর ভিডিও এখানেই শেষ করছি।